আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে এই চমৎকার ড্রেসটি শেয়ার করব একদমই সহজ উপায়ে, আর আপনারা পুরো ভিডিওটি কোনো রকম স্কিপ করা ছাড়া দেখবেন, তাহলে কিন্তু এক দেখাতেই এই সুন্দর ড্রেসটি তৈরি করে নিতে পারবেন। তো ভিডিওটি শুরুর আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা ছোট্ট বেল আইকনটি অল দিয়ে ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে হচ্ছে আমি এক গজ দুই গিরা কাপড় নিয়েছি, ঠিক আছে। এই কাপড়টা এক গজ দুই গিরা পরিমাণ আছে। প্রথমে এটাকে হচ্ছে এভাবে দুইটা ভাঁজ করে নিয়েছি, লম্বালম্বি করে দুইটা ভাঁজ করে নিয়েছি। নেওয়ার পর এখন এটা হচ্ছে মাঝখানে যেহেতু এখানে ভাঁজ অংশ আছে সেটা আমি কেটে কাপড়টাকে আলাদা করে নিচ্ছি। তো এরপর আমি এই কাপড়টাকে এখন হচ্ছে যেহেতু দুই ভাঁজ আছে, এখন আমি আরেকটা ভাঁজ দিব, তাহলে এখন হচ্ছে চার ভাঁজ আছে, ঠিক আছে। এখানে যে দেখতে পাচ্ছেন এক ভাঁজ, দুই ভাঁজ, তিন, চার, ঠিক আছে। চার ভাঁজে আমি কাপড়টাকে ভাঁজ করে নিয়েছি। নেওয়ার পর এখন এটা লম্বা নিচ্ছি। তো লম্বা হচ্ছে এখানে যতটুকু কাপড় আছে সাড়ে বিশ ইঞ্চি পরিমাণ লম্বা আছে, আমি সেটাই নিয়ে নিচ্ছি। এবং এটা চওড়া হচ্ছে ষোলো ইঞ্চি পরিমাণ। আর এটা আমি দুই বছরের বেবির জন্য তৈরি করব। এরপর উপর থেকে হচ্ছে এক ইঞ্চি পরিমাণ মার্ক করে নিয়ে লম্বা করে একটা দাগ দিয়ে নিব স্কেলের সাহায্যে। আর আপনারা কিন্তু এই নিয়মটা ফলো করে যে কোনো বয়সের বেবির জন্য তৈরি করতে পারেন, শুধুমাত্র বেবিদের বডির মাপ অনুসারে, ঠিক আছে। এই যে উপরের কাপড় আমি এক ইঞ্চি নিয়েছি, আপনারাও কিন্তু এক ইঞ্চি নেবেন, যে কোনো বয়সের জন্য এক ইঞ্চি নিতে হবে। তো আমি পেছনের দিকটাও কিন্তু এক ইঞ্চি নিয়ে এভাবে মার্ক করে দিয়েছি, মানে এটার কাপড়টার সোজা দিক উল্টা দিকে কিন্তু একইভাবে এভাবে এক ইঞ্চি করে মার্ক করে দিতে হবে। এরপর এখানে যে মার্কটা করেছি তার থেকে নিচে আবার আরমোল লম্বাটা নিতে হবে। বেবির আরমোল লম্বা নর্মাল ড্রেস আপনারা যত রাখেন সেটাই এখানে দিয়ে দিবেন। তো এখানে আমি সাড়ে পাঁচ ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি দুই বছরের বেবির জন্য। তার থেকে উপরে হলে আপনারা হচ্ছে এখানে ছয় ইঞ্চি সাত ইঞ্চি, মানে বেবির ড্রেসে যা আছে সেই মাপটা নিয়ে নেবেন। এরপর বডির মাপে আসি। তো বডির মাপ ধরেন আপনার বেবির বডির মাপ যদি বিশ হয়, তাহলে বিশকে আপনি যখন চার ভাগ করবেন তখন আসবে দুই ভাগ করলে হচ্ছে দশ আসবে, হ্যাঁ, আর চার ভাগ করলে হচ্ছে পাঁচ ইঞ্চি আসবে, ঠিক আছে। তাহলে আপনার এখানে পাঁচ ইঞ্চি নেবেন। তো এখানে হচ্ছে আমার বেবির বডির মাপ হলো চব্বিশ ইঞ্চি, তাহলে চার ভাগে হচ্ছে ছয় ইঞ্চি আসে, যেহেতু কাপড়টা চার ভাঁজ করা। ছয় ইঞ্চিতে মার্ক করেছি এবং হাফ ইঞ্চি আমি বাড়িয়ে নিয়েছি সেলাই করার জন্য, ঠিক আছে। হাফ ইঞ্চিটা সেলাই করার জন্য বাড়িয়ে নিতে হবে। এই পর্যায়ে হলো এখন হাতার মাপ। এখান থেকে কিন্তু এরপর থেকে হাতাটা বের হবে। এই সিস্টেমে কাপড়টা cutting করলে এখান থেকে হচ্ছে মানে এদিক দিয়ে হাতাটা বের হবে। তো এখান থেকে আমি সাড়ে ছয় ইঞ্চিতে একটা মার্ক করে দিচ্ছি, ঠিক আছে। সাড়ে ছয় ইঞ্চিতে মার্ক করেছি। আপনারা চাইলে আরও লুজও রাখতে পারেন বা ফিটিং পড়তে চাইলে আর একটু ফিটিংও রাখতে পারেন। এরপর এই পাশেও আমি সমপরিমাণ মাপ নিয়ে এভাবে লম্বা করে দাগ দিয়ে নিয়েছি। এখন নিচের ঘেরটা দিচ্ছি, ঠিক আছে। ঘেরটা আপনারা কাপড় অনুযায়ী দিবেন। আমি এখানে বারো ইঞ্চি পরিমাণ নিচে দিয়ে নিয়েছি, নিয়ে এভাবে একটা মার্ক করে দিয়েছি এবং নিচে হচ্ছে হালকা একটু রাউন্ড করে দিয়েছি।
এই পর্যায়ে যেটা বলতে হবে যে এখন যদি আপনারা রাবার না দেন, কোমরে যে রাবারটা সেটা না দেন, তাহলে এভাবে কেটে নেবেন। হ্যাঁ, শুধু এখানে হচ্ছে গলাতে রাবার হবে। আর যদি রাবার দেন সেক্ষেত্রে এই যে দেড় ইঞ্চি পরিমাণ, মানে বডির মাপ থেকে দেড় ইঞ্চি পরিমাণ এক্সট্রা নিয়ে কাটতে হবে। আমি হাতার দিকেও দেড় ইঞ্চি নিয়েছি, বডির দিকেও দেড় ইঞ্চি নিয়েছি, নিয়ে এভাবে করে আমি হচ্ছে মার্ক করে দিয়েছি। আশা করছি এতটুকু আপনারা বুঝতে পেরেছেন। তারপরও যদি আপনারা বুঝতে না পারেন, কোথাও কোনো সমস্যা হলে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। এরপর আমি এখানে যে এক্সট্রা যে দাগটা দিয়েছি সে অনুযায়ী কিন্তু কেটে নিচ্ছি, যেহেতু আমি রাবার দিব সেজন্য, মানে ইলাস্টিক লাগাবো কোমরে সেজন্য। হ্যাঁ, আর এরপর হলো এই পর্যায়ে আপনারা মাপটা কিভাবে নেবেন ইলাস্টিকটা দেওয়ার জন্য সেটা একটু দেখিয়ে দিচ্ছি। তো এখানে যে কুচিওয়ালা একটা ড্রেস নেবেন, তো এখানে কোমর যা হবে তার থেকে দুই ইঞ্চি পরিমাণ কম নেবেন, দুই থেকে তিন ইঞ্চি পরিমাণ কম নেবেন। হ্যাঁ, এর কারণ হচ্ছে উপরে হলো আমি ফিতা দিব, ঠিক আছে, যেহেতু হাতায় ফিতা হবে সেজন্য কম নিতে হবে। তো আমি এখানে শুধুমাত্র একটু আর্ট করে দেখাচ্ছি, বাকি মাপটা আমি ডিটেলস আপনাদেরকে সেলাইয়ের সময় বুঝিয়ে দিব, ঠিক আছে। তো এখানে লম্বা আমি আট ইঞ্চি নিয়ে একটা মার্ক করে দিয়েছি। এ পর্যায়ে ইলাস্টিক লাগানোর জন্য এখানে যে গলার মাপটা আছে সেটা কিভাবে নেবেন এটা দেখাচ্ছি। যে কোনো সাইজের জন্য আপনারা আপনাদের বেবিদের গলে যে ড্রেস আছে, ঠিক আছে, যে ফ্রকটা আছে, সেখানে গলাটা এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সামনে এবং পেছনে ঘুরিয়ে মাপটা নিয়ে নেবেন, ঠিক আছে। এখানে আমার মাপটা এসেছে হচ্ছে বিশ ইঞ্চি। তো আমি যে ড্রেসটা নিয়েছি সেটা তিন বছরের জন্য, আর যেটা তৈরি করব সেটা দুই বছরের জন্য, সেজন্য আমি দুই ইঞ্চি কমিয়ে নিচ্ছি, মানে আমি আঠারো ইঞ্চি নিব, ঠিক আছে, ইলাস্টিকটা। তো আঠারো ইঞ্চি নিয়েছি, নিয়ে এখন হচ্ছে আমি এটা কেটে নিচ্ছি। তো এটা খোলার পর কিন্তু ঠিক এরকম হবে দেখতে, মানে cutting করার পর খুললে এরকম হবে। এরপর সেলাইটা দেখাবো। তো আপনারা কিন্তু ইলাস্টিকটা বেবিদের গলার রাউন্ড যে মাপটা আছে সামনে পেছনে সে অনুযায়ী নিয়ে নেবেন। এরপর এখন হচ্ছে এখানে আমি একটা পার্ট নিয়ে নিচ্ছি। তো একটা পার্ট হচ্ছে আমি এভাবে সোজা করে বসিয়ে নিয়েছি, আরেক পার্ট হচ্ছে এর উপরে বসিয়ে নিয়েছি। এখন দুইটা পার্টে উল্টা দিকে আমি সেলাই করে দিব, ঠিক আছে। সেলাই করে এক সাইড হচ্ছে আটকে দিচ্ছি। তো এক সাইড আটকে দিয়ে এরপর আবার এইভাবে আবার কাপড়টা, মানে এই সাইডের কাপড়টা এইভাবে ধরে নিয়ে উল্টা দিকে এখানেও আবার সেলাই করে দিতে হবে। আর আপনারা চাইলে কিন্তু এখানে ডাবল সেলাই দিতে পারেন। তো এভাবে সেলাই করে নিয়েছি। করে নেওয়ার পর এখন হচ্ছে হাতাটা কোন দিক দিয়ে বের হবে সেটা আমি দেখাচ্ছি। এই যে দুই সাইড সেলাই করে নিয়েছি। তো আপনারা অনেকেই বলেন যে তাহলে হাতাটা কোন দিকে বের হবে, দুই সাইড সেলাই করে নিয়েছেন। এই যে এইখান দিয়ে হচ্ছে হাতাটা বের হবে। আমি এই দুই সাইড হচ্ছে এভাবে সেলাই করে দেবো, ঠিক আছে। এই দুই সাইড মানে হচ্ছে চিকন করে ভাঁজ করে আমি সেলাই করে দেবো। আর হাতা হাত কিন্তু এদিক দিয়ে বের হবে, মানে এটাই হচ্ছে হাতার মোহরিটা, ঠিক আছে। তো এখন আমি এভাবে কোনাটা মার্ক করে দিয়েছি। হ্যাঁ, কোনাটা মার্ক করে দিয়ে তারপর হচ্ছে এখন সেলাই করে দিচ্ছি। এই যে মার্কের শুরু থেকে হচ্ছে আমি এভাবে ভাঁজ করে তারপর চিকন করে ভাঁজ করে সেলাই করে দিচ্ছি।
এই নিয়মেই কিন্তু দুইটা সাইড সেলাই করতে হবে, আর তারপরে কিন্তু এদিক দিয়ে কিন্তু হাতটা বের করতে হবে, ঠিক আছে? তো একটা সাইড সেলাই করে নিয়েছি, একই নিয়মে হচ্ছে আমি এই সাইডও সেলাই করে নিচ্ছি। তো আমি মার্ক করে দিচ্ছি যে কতটুকু সেলাই হবে, ঠিক আছে? তো মার্ক করে হলো আমি এইভাবে চিকন করে ভাঁজ করে এখানে সেলাই করে দিচ্ছি। তো এখানে পুরোটা কিন্তু একই নিয়মে সেলাই করে নিয়েছি। এখন আপনাদেরকে সেলাইয়ের পর একটু ভাঁজ করে দেখাচ্ছি, তাহলেই আপনারা বুঝতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এদিক দিয়ে কিন্তু এই দুই পাশে দিয়ে কিন্তু হাতটা বের হবে, ঠিক আছে? এখন হলো উপরের দিকটা মানে ইলাস্টিক যে বসাবো তার আগে ঘরটা তৈরি করে নিব। সেজন্য হচ্ছে যে কোনো একটা সাইড থেকে এভাবে প্রথমে চিকন করে একটা কাপড় ভাঁজ দিবেন, তারপর যে এক ইঞ্চি পরিমাণ আমি মার্ক করে নিয়েছি সেই মার্ক অনুযায়ী হচ্ছে এক ইঞ্চি আপনারা সেলাই করবেন। বেশি সেলাই করে যাবে না, তাহলে কিন্তু আবার লম্বায় কাপড়টা কমে যাবে। তো এভাবে করে আমি ভাঁজ করে করে পুরোটা ঘুরিয়ে মানে এখানে যতটুকু আছে সে অনুযায়ী ঘুরিয়ে সেলাই করে নিচ্ছি। তো পুরোটা সেলাই করার শেষের দিকে হচ্ছে আপনারা এভাবে করে এক ইঞ্চি পরিমাণ বা দেড় ইঞ্চি পরিমাণ এরকম করে একটা মার্ক করে নিয়ে তারপর হচ্ছে এভাবে সেলাই করে দিবেন। মানে এখানে এক দেড় ইঞ্চি পরিমাণ ফাঁকা রাখতে হবে ইলাস্টিকটা এটার ভিতরে ইনসার্ট করার জন্য, ঠিক আছে? তো এখন হচ্ছে আমি ইলাস্টিকটা নিয়ে নিচ্ছি। এই যে ইলাস্টিকটা একটা সেফটি পিনের ভিতরে আমি আটকে নিয়েছি একটা মাথা। আটকে নেওয়ার পর এটা হচ্ছে আমি এখন এখানে যে ফাঁকা অংশটা আছে সেটার ভেতরে ঢুকিয়ে নিচ্ছি। তো একদিক দিয়ে হচ্ছে আমি ঢুকিয়ে দিয়ে আবার আরেক দিক দিয়ে হচ্ছে এটা বের করে দিব, ঠিক আছে? তো এভাবে বের করে নেওয়ার পর এখন হচ্ছে এই ইলাস্টিকের দুইটা মাথা হচ্ছে একসাথে ধরে নিতে হবে। এভাবে একসাথে ধরে একটার উপরে একটা দিয়ে হচ্ছে এখানে ভালো করে স্টিচ করে নিতে হবে, যাতে করে পরবর্তীতে এটা খুলে না যায়, সেজন্য ভালো করে স্টিচ করে নিয়ে এখন এটা টেনে টেনে এভাবে টানবেন, টানলে দেখবেন ইলাস্টিকটা হচ্ছে ভেতরে ঢুকে গিয়েছে। এরপর হলো এখন এইখানে যে অংশটা আছে, ফাঁকা জায়গাটা আছে, সেটা হচ্ছে একটা সেলাই দিয়ে আটকে নিতে হবে। এ পর্যায়ে এভাবে হাত দিয়ে দুই হাত দিয়ে এরকম টেনে টেনে নিলে কুচিগুলো সমান থাকবে, সব দিকে সমান হবে। এখন হচ্ছে আমি কাঁধে হলো বেল্ট দিব। তো বেল্ট দেওয়ার জন্য আমি এখানে হচ্ছে কাপড় নিয়ে নিয়েছি। এখানে দুই পাট কাপড় আছে দুইটা বেল্টের জন্য। তো এই কাপড়টা লম্বা হলো সাত ইঞ্চি, তিন ইঞ্চি করে ছয় ইঞ্চি একটা বেল্টের জন্য, হ্যাঁ ছয় ইঞ্চি থাকবে। আর হাফ ইঞ্চি করে এক ইঞ্চি এখানে এক্সট্রা নিয়েছি, হাফ ইঞ্চি করে হচ্ছে সেলাইতে যাবে। আর চড়া হলো তিন ইঞ্চি পরিমাণ কাপড়টা। এরপর কাপড়টাকে আমি উল্টো দিকে এভাবে ভাঁজ করে নিয়েছি, নিয়ে তারপর এখানে সাইড থেকে সেলাই করে দিচ্ছি। একই নিয়মে আমি এখানে দুইটা কাপড়ই সেলাই করে দিব।
সেলাই করার পর এরপরে হচ্ছে আপনারা এটা উল্টে নেবেন। এভাবে টেনে টেনে করে একই নিয়মে দুইটা বেল্টের কাপড় উল্টে নিতে হবে। উল্টে নেওয়ার পর এই যে যে জোড়াটা আছে সেই জোড়াটা হচ্ছে মাঝখানে দিয়ে দিবেন, এরকম করে মাঝখানে চেপে চেপে দিতে হবে। চাইলে এই পর্যায়ে আপনারা আয়রন করে নিতে পারেন। একই নিয়মে কিন্তু আমি দুইটা বেল্ট তৈরি করে নিয়েছি। এখন হচ্ছে এখানে যে ড্রেসের কাপড়টা আছে সেটা এভাবে ধরে নিতে হবে। গলার অংশটা এই যে দুই পাশে যে সেলাইটা আছে দুই হাত দিয়ে ধরে এভাবে মাঝখানে আবার আরেকটা ভাঁজ দিতে হবে, চার ভাঁজ করে নিয়ে ঠিক মাঝ বরাবর সামনে এবং পেছনের দিকে এভাবে মার্ক করে দিতে হবে। মাঝখানে মার্ক করার পর তারপর হচ্ছে গলা চওড়াটা নিতে হবে। তো আমি এই পাশ থেকে দুই ইঞ্চি, এ পাশ থেকে দুই ইঞ্চি, টোটাল চার ইঞ্চি গলা চওড়াটা নিচ্ছি। মানে দুই থেকে তিন বছরের বেবির জন্য এরকম চার ইঞ্চি করে নেবেন, এর উপরে হলে আরও হাফ ইঞ্চি বাড়িয়ে নেবেন। তো দুই পাশে মার্ক করার পর এখন হচ্ছে আমি বেল্টগুলা বসিয়ে দিব। তো এখন এটা কিন্তু কাপড়টা উল্টা দিকে আছে, তো উল্টা দিকে আমি এভাবে বেল্টটা হচ্ছে এভাবে জয়েন করে দিচ্ছি, জয়েন করে সেলাই, এখানে সেলাই করে দিচ্ছি। মানে প্রথমে এটা রেখে হচ্ছে যে মার্ক করা আছে মার্ক বরাবর আমি কাপড়টা রেখেছি, রেখে তারপরে সেলাই করে নিচ্ছি। তো এক সাইড সেলাই করার পর এখন একই নিয়মে হচ্ছে আরেক সাইডও আমি সেলাই করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন যেখানে মার্ক করেছি তার পরের অংশটাই কিন্তু আমি সেলাই করে নিচ্ছি এভাবে করে। তো দুইটা ফিতা হচ্ছে দুইটা বেল্ট আমি জয়েন করে দিয়েছি। জয়েন করার পর আবার এই সাইডেও একই নিয়মে হলো এখানে দাগ থেকে বাইরে, তারপর হচ্ছে প্রথমে ফিতার কাপড়টা বসিয়ে নিয়েছি, বসিয়ে নেওয়ার পর সেলাই করে নিচ্ছি। তো এই নিয়মেই কিন্তু সামনে এবং পেছনে জয়েন করতে হবে। আর আমি এখানে কিন্তু যে রাবার রাবারের জন্য যে সেলাইটা দিয়েছিলাম ভাঁজ করে, সেই বরাবর হচ্ছে এখানে বেল্টের কাপড়টা জয়েন করে দিয়েছি। তো এতটুকু কমপ্লিট হওয়ার পর এরপর হচ্ছে আমি ইলাস্টিকটা কোমরে জয়েন করব। তো ইলাস্টিকটা হচ্ছে আমি নিয়েছি আট ইঞ্চি পরিমাণ, হ্যাঁ আট ইঞ্চি পরিমাণ নিয়েছি। মানে বডির যে মাপটা আছে বডির মাপ থেকে চার ইঞ্চি পরিমাণ কম নিয়েছি। বডির মাপ তো হচ্ছে সামনে বারো ইঞ্চি পেছনে বারো ইঞ্চি, তো আমি আট ইঞ্চি করে নিয়েছি। এখন হচ্ছে কাঁধ থেকে এভাবে কোমরের যেখানে আমি ইলাস্টিকটা বসাবো সেই মাপটা নিয়ে নিচ্ছি। তো এখান থেকে হচ্ছে আমি মাপ নিয়ে নিচ্ছি হচ্ছে সাড়ে আট ইঞ্চি পরিমাণ। একইভাবে এই সাইড থেকেও সাড়ে আট ইঞ্চি পরিমাণ নিয়েছি। মানে ফ্রকে যেরকম কুচিটা থাকে, ফ্রকে এখানে দশ ইঞ্চি থাকার কথা, আমি হচ্ছে আরও দেড় ইঞ্চি পরিমাণ কম নিয়েছি। দেড় ইঞ্চি বা দুই ইঞ্চি পরিমাণ আপনারা এখানে ইলাস্টিকটা এই ড্রেসের ক্ষেত্রে কম নেবেন, মানে লম্বাটা। এরপর আমি এখানে যে মার্ক করেছি সেই মার্ক অনুযায়ী আমি হচ্ছে এখানে ইলাস্টিকটা বসিয়ে নিচ্ছি। আর ইলাস্টিকটা একটু টেনে টেনে নিলেই কিন্তু এখানে সুন্দর কুচি পড়ে থাকবে। তো আমি টেনে টেনে সেলাই করে নিয়েছি। তো একটা সাইড লাগানো হয়ে গিয়েছে, একইভাবে এই সাইডটা আমি মার্ক করে দিয়ে তারপর এই সাইডও হচ্ছে ইলাস্টিকটা লাগিয়ে নিব একই নিয়মে।
তো এই যে দেখতে পাচ্ছেন ইলাস্টিকটা কিন্তু আমি লাগিয়ে নিয়েছি। ইলাস্টিকটা লাগার পর তারপর হচ্ছে এখন এভাবে উল্টো করে ভাঁজ করে নিয়ে এখন হচ্ছে এই সাইড থেকে জয়েন করে দিতে হবে। এই যে হাতার অংশটা আছে এই দুইটা সমান করে ধরে সাইডটাকে হচ্ছে খুব বেশি এখানে যদি আপনারা সেলাই করতে যান তাহলে কিন্তু গুছিয়ে থাকবে, ভালো লাগবে না। এখানে হচ্ছে হাফ ইঞ্চি পরিমাণ সেলাই করে নিলেই হবে। একই নিয়মে এই সাইডও আমি সেলাই করে নিচ্ছি মাত্র হাফ ইঞ্চি পরিমাণ। দেখতে পাচ্ছেন দুইটা কাপড় ধরে সাইডটা সেলাই করে দিচ্ছি। আর চাইলে আপনারা এখানে কিন্তু ডাবল সেলাইও দিতে পারেন। তো এতটুকু হওয়ার পর এখন নিচের দিকটা এভাবে চিকন করে ভাঁজ করে তারপর সেলাই করে দিচ্ছি। খুব বেশি দিচ্ছি না, কারণ এমনিতেই লম্বা কিন্তু কম। আপনারা যদি কাপড়ের লম্বাটা বেশি থাকে সেক্ষেত্রে কিন্তু একটু বেশি বর্ডারটা মোটা করে দিতে পারেন। আর চাইলে এখানে লেস ইউজ করতে পারেন অথবা আপনারা কুচি দিয়েও কিন্তু বাড়িয়ে নিতে পারেন। তো এই তো ড্রেসটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। আশা করছি আজকে এই ভিডিওটি খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে ভিডিওতে কিন্তু একটি লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করে আপনার মতামত জানাবেন এবং পরবর্তীতে কী ধরনের ডিজাইন শিখতে চান সেটা জানিয়ে আমাকে কমেন্ট করবেন। তো আজকে এই পর্যন্ত, অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।